গিয়ে এই যখন পরিস্থিতি, আমাদের যে সংগঠন সারা ভারত আইনজীবী ইউনিয়ন, আমাদের যে ভারতের সংবিধানে যে তিনটা কথা আছে,
ভারতের সংবিধান সম্বন্ধে, ইতিহাস সম্বন্ধে, ব্রিটিশ শাসন, সেই জায়গায় ভারতবাসীদের অনেক যন্ত্রণা ভোগ করতে হয়েছে।
একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বিরোধী দলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথা বলে, আন্দোলনের কথা বলে, এদেরকে মিথ্যা মামলা জড়িয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন।
আইনজীবীগণ আছেন, তাদেরকেও আমার শুভেচ্ছা জানিয়ে।
আমরা তাই বলছিলাম সংবিধান আক্রান্ত, সংবিধান আক্রান্ত মানে দেশ আক্রান্ত। অধিকার এখনো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অস্পৃশ্যতা। এই প্রশ্ন ওরা আজকে তুলেছে, ওদেরকে মেরে ফেলছে, এটাকে প্রতিবাদ করার যদি তার একটা অংশ, ক্ষুদ্র অংশ হলো সরাসরি সরকারের।
পর শেষ পর্যন্ত তৈরি হলো ভারতবর্ষের সংবিধানের হৃদয়, সেটা হচ্ছে প্রিয়াম্বল। আমি এই রবীন্দ্রনাথকে বারবার মনে পড়ে যায়, ওই যে হৃদয়ের কথা কহিতে ব্যাকুল শুধাইল না মোরে কেহ। সংবিধান এত কথার দরকারটা কি? শুধুমাত্র প্রিয়াম্বলটাই যদি আমরা উপলব্ধি করি, তাহলে দেখব এর প্রাসঙ্গিকতা কোনোদিনও শেষ হবে না। প্রিয়াম্বল হচ্ছে ভারতবর্ষের হৃদয়, এবং এটা আপনারা সকলেই জানেন যে সংবিধানের সব আলোচনার পর সব শেষে প্রিয়াম্বলটা লেখা হয়েছিল। তাহলে ভারতের হৃদয়টা কি? We the people of India. We Hindus বললো না তো, হিন্দু তো সংখ্যাগরিষ্ঠ। এখন তো হিন্দু বাঁচাও চলছে, হিন্দু ভাই ভাই চলছে। তো আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম, ভাই হিন্দু ভাই ভাই করছো, কোন হিন্দু কার ভাই? ব্রাহ্মণের ভাই দলিত, এও হিন্দু। তখন বলে তোমার খালি কাজ হচ্ছে এইসব কথা বলা। তাহলে we the people of India যদি হই, তাহলে ভারতবর্ষে যে ভৌগোলিক পরিসীমা তৈরি হয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ যাবার সময় কেটে দিয়ে গেছিলেন, তার প্রতিটা মানুষ এবং ভারতবর্ষের যে বৈচিত্র্য তা নিয়ে তো আমাকে বলতে হবে না, রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন কত যুগ আগে, শক হুন্দল মোগল পাঠান এক দেহে হলো ঋণ, কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা।
শক, হুন, মোগল, পাঠান, দ্রাবিড়, চীন, কোথায় দ্রাবিড়, কোথায় চীন, কোথায় শক, হুন, বহু মানুষ এসছে ভারতবর্ষে। মানুষ মূলত যাযাবর, মানুষ কখনো এক জায়গায় থাকে না। এখন বিশেষ করে পশ্চিমবঙ্গে কেন, ভারতবর্ষে, ত্রিপুরাতেও আমি দেখছি অনেক একটু লেখাপড়া শিখলে পরে কাজের সুযোগ পাচ্ছে না, চলে যাচ্ছে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ। সে তো ব্যাঙ্গালোরের বাসিন্দা হয়ে যাচ্ছে, যাচ্ছে তো। এখন তাকে আপনি বিদেশি বলবেন নাকি? ঠিক এইরকম ভাবেই মানুষ যাযাবরত্ব বলেই বিভিন্ন বর্ণের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় বসতি স্থাপন করেছেন। এই সাম্রাজ্যবাদী পুঁজিবাদী চিন্তার আগে তো দেশ বলে কিছু ছিল না, সীমান্ত বলে কিছু ছিল না। এই কয়েকদিন আগে দেখবেন আমাদের এই শুভাংশু, তিনি আকাশে গিয়ে প্রধানমন্ত্রীকে বলছেন, কেন সীমারেখা নেই? আমি লিখেছিলাম, প্রধানমন্ত্রী কি কথা বোঝেন? তাহলে